নমস্কার, animar rannaghar-এ সবাইকে স্বাগত জানাই। এইবার শীত পড়ে গেছে, এখন পিঠাপুলি অনেকেই বানাবে, আমরাও বানাবো, আপনারাও বানাবেন। এখন এই আজ সিদ্ধ পিঠা আমি তৈরি করব। এই দেখেন, চালের গুঁড়ো করে নিয়েছি। 2 ঘন্টা চালকে ভিজিয়ে পরে সে চালকে তুলে গুঁড়ো করে নিয়েছি। আর লাগছে নারিকেল। এই দেখেন, নারিকেল এবার গুড় দিয়ে আসিয়ে নিব। একটা নারিকেলকে দুভাগ করেছি, অতটুকু গুড় দিয়ে আসিয়ে নিব আর এইটুকু চিনি দিয়ে আসিয়ে নিব। এবার সুন্দর করে গুড় দিয়ে এটা মাখিয়ে নিব। তেজপাতা দিলে ঘ্রাণ হয়, এলাচি দিলেও হয়। এই দেখেন, কড়াইয়ে দিয়ে দিলাম।
প্রায় 3 মিনিট কষানোর পরে দেখেন পুরটা হয়ে গেছে।
এইবার নামিয়ে নিলাম। যেইভাবে গুড়ের পুর বানিয়েছি সেইভাবে চিনি দিয়ে নারকেল দিয়ে এইভাবেই তৈরি করব পুর। এখন চালের গুঁড়ো শুকনা কুলায় ভেজে নিব। এই দেখেন, ভেজে নিব। একটু বদলে যখন লালটি কালার চলে আসবে তখন নামিয়ে নিব। এইভাবে সব চাউলের গুঁড়া ভেজে নিব। জল গরম করে ফুটিয়ে নিয়েছি। এইবার গরম জল, ফুটানো জলটা এই চালের গুঁড়োতে দিয়ে দিলাম। দেখেন, এইভাবে গরম জলে চালের গুঁড়াগুলো সিদ্ধ হবে, ফুটাই জল এইভাবে। এইভাবে ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিট রাখবো। 5 মিনিট হয়ে গেছে। এইবার তালটা উঠিয়ে নিব। এইভাবে ভালোভাবে মেখে নিব।
এইভাবে সবগুলো বানিয়ে নিব। সিলেট দেশে এগুলি সিদ্ধ পিঠা বলি, আর <clears throat> অনেকে বাওয়া পিঠা বলে, অনেকে পুলি পিঠাও বলে থাকে, অনেকে জল সিদ্ধ পিঠাও বলে থাকে। সিলেট দেশে এগুলি সিদ্ধ পিঠা বলি, আর <clears throat> অনেকে বাওয়া পিঠা বলে, অনেকে পুলি পিঠাও বলে থাকে, অনেকে জল সিদ্ধ পিঠাও বলে থাকে। এখন তো নতুন পদ্ধতি বের হয়েছে, কিন্তু আমরা আগে যেভাবে করেছি, শাশুড়ি মা যেভাবে শিখিয়েছেন, এইভাবেই আমরা করি। এই দেখেন, ডেগের মধ্যে জল দিয়েছি, এইভাবে ন্যাকড়াটা বসিয়ে দিব। এই কাপড়টা সুতির, সুতির হলে ভালো হয়, পিছলা হলে হবে না, কারণ জ্বলে যাবে। আগুনে বসিয়ে দিব তো, তাই। এইভাবে এই সুতা দিয়ে বেঁধে নিব। সুতা কিন্তু সুতির হতে লাগে, কাপড় ন্যাকড়াটাও সুতির হলে ভালো, পিছলা হলে হবে না, জ্বলে যাবে। তাই সবসময় আমাদের এই পিঠা বানাতে সুতির কাপড়ই লাগে। এইভাবে পিঠাগুলা দিয়ে দিলাম, এই দেখেন, এইভাবে, এইভাবে। এইভাবে ঢাকনা দিলে ভালো হবে পিঠেগুলো। এইভাবে ঢাকনা দিবেন আপনারা। আর প্রায় 10 মিনিট সিদ্ধ করে নিব। এখন 10 মিনিট হয়ে গেছে, নামিয়ে নিলাম।
এই পদ্ধতিতে ভাপা পিঠে বানিয়ে খান, নরম তুলতুলে হবে এবং খুবই ভালো হবে।